জেগেছে রে জেগেছে, ছাত্র নাগরিক জেগেছে।
কয়েক মাস আগেও যে যুবক ছিলেন সাধারণ এক শিক্ষার্থী, তিনি এখন বিশ্বজোড়া পরিচিত মুখ। তার ঠাঁই হয়েছে যুক্তরাষ্ট্রের প্রভাবশালী সাময়িকী টাইম ম্যাগাজিনের পাতায়। তাদের সেরা ১০০ উদীয়মান তারকা ২০২৪ এর তালিকা প্রকাশ করেছে। এতে জায়গা করে নিয়েছেন ছাত্রনেতা ও অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা Nahid ইসলাম। প্রতি বছর বিশ্বের প্রভাবশালী ১০০ ব্যক্তির তালিকা প্রকাশ করে বিখ্যাত এই সাময়িকী। ২ অক্টোবর এই তালিকা প্রকাশ করা হয়। এতে উদীয়মান নেতা ক্যাটাগরিতে নাম রয়েছে Nahid ইসলামের। টাইম ম্যাগাজিনে Nahid কে নিয়ে লেখা হয়, বিশ্বের অন্যতম ক্ষমতাধর ব্যক্তিকে নামিয়ে আনতে Nahid ইসলামের বয়স ২৬ বছরের বেশি হতে হয়নি। সমাজবিজ্ঞানে স্নাতক করা Nahid ইসলাম বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে দেশব্যাপী শুরু হওয়া শিক্ষার্থীদের আন্দোলনের অন্যতম মুখ। অনেক প্রতিবাদী নেতার মধ্যে একজন। তিনি দেশের গোয়েন্দা সংস্থাগুলোর মাধ্যমে নির্যাতিত হওয়ার পরেও আরও ব্যাপকভাবে পরিচিত হয়ে ওঠেন। এর কিছুদিন পরে তিনি শিক্ষার্থীদের এক দফা দাবি পৌঁছে দেন। এরপর সাধারণ মানুষের ব্যাপক বিক্ষোভের মুখে গত ৫ আগস্ট ক্ষমতা ছেড়ে পালিয়ে যান হাসিনা। টাইম আরও লিখেছে, Nahid ইসলাম বলেন, কেউ ভাবেনি তাকে ক্ষমতাচ্যুত করা হবে। কয়েক সপ্তাহ ধরে চলা বিক্ষোভের মুখে গত ৫ আগস্ট দেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা। Nahid ইসলাম টাইম ম্যাগাজিনকে বলেন, আমাদের নতুন প্রজন্মের পালস বুঝতে হবে, রাজনৈতিক দলগুলোর মধ্যে হানাহানি বন্ধ হতে হবে এবং আমাদের সামনে এগিয়ে যেতে হবে। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে Nahid ইসলামের থাকার বিষয়টি উল্লেখ করা হয়েছে টাইম ম্যাগাজিনে। তারা বলেছে, অন্তর্বর্তী সরকারের লক্ষ্য হল বাংলাদেশে গণতান্ত্রিক ধারা ফিরিয়ে আনা, যেটি গত ১৫ বছরে শেখ হাসিনার শাসনামলে বিঘ্নিত হয়েছে। হাফিজুল্লাহ, আজকাল।